ম্যাডাম, আমি লাস্ট একটাই প্রশ্ন আপনাকে করব এবং আপনি এক কথায় আপনার অবজারভেশন বলবেন। পার্থ চট্টোপাধ্যায় তিনি বলছেন যে ওয়াইফ নেই, বান্ধবী আছে, থাকবে, অসুবিধা কোথায়? এইটা নিয়ে আপনার এক কথায় আপনার প্রতিক্রিয়া।
সংগ্রামী অভিনন্দন।
তো কিছুই না দেখতে হবে, জঙ্গি ডাক্তার, জঙ্গি অধ্যাপক, জঙ্গি ইঞ্জিনিয়ার, কত কিছু। আবার মহিলা জঙ্গি, না মহিলা জঙ্গি ছিল এইভাবে ফ্রন্ট পেজে আসেনি, বোঝাতে পারছি? তা কিছুই তাহলে মহিলা করতে বাকি রাখলো না। না, এখন আমি যদি রাস্তায় বেরোই, পাড়ার মোড়ে মোড়ে পান বিড়ি সিগারেটের দোকানগুলোতে ছেলেদের থেকে মেয়েদের ভিড় বেশি হয়, সত্যি করেই তাই। মানে আমি আমাদের সিন্ধু স্টোর্সের কাছে একটা ওয়াইন শপ আছে, আমি দেখছি স্কুটি করে এলো, এরমভাবে মুখটা ঢাকা, মানে বোঝাতে চাইছে যে মুখটা দেখাবো না বা দেখার আগ্রহ প্রকাশ করবেন না। নামলো, পিঠে ব্যাগ, ওই স্কুল কলেজের ব্যাগ, মাল কিনলো, আবার স্কুটি চেপে চলে গেল। মানে মানে তোরা অবাক হচ্ছিস কেন? এইটাকে তোরা হ্যাবিচুয়েট করে নে, এইটাকে তোরা ইজি করে নে। তো এইরকম প্রচুর কিছু নিত্য নতুন জিনিস আমরা দেখতে পাচ্ছি। সত্যি করেই ওয়াইটিতে তো দেখছি, কিন্তু সব কিছুকে আজকে ছাপিয়ে অনেক কথা বলে দিল আমাদের শোভন বৈশাখীর বৈশাখী। হ্যাঁ, উনিও তো অধ্যাপিকা ছিলেন, সুন্দর বাচনভঙ্গি, সুন্দর সাজিয়ে কথা বলা, আর অবশ্যই করে নিজেকে ওই মেগা সিরিয়ালের নায়িকাদের মতন সাজিয়ে রাখা, না দাগ দিতে হয়। সবাই বলতো পাড়ার মোড়ে মোড়ে বৈশাখীর প্রেমিকরা নাকি ঘুরে বেড়াচ্ছে। এটা মানে অ্যাপ্রিসিয়েট করতো নাকি সত্যি করেই অপছন্দ করতো জানি না, তবে এটা বলা হতো বৈশাখী সত্যি করেই বৈশাখী এই রকম বয়সে প্রেমের জোয়ারে এরম গান আছে না, এই প্রেমের জোয়ারে নতুন একটা কি বলবো মাইলস্টোন রাখার চেষ্টা করেছে যে আমরা যখনই বাইরে বেরোবো ম্যাচিং ম্যাচিং করে। আজকে বৈশাখী খুব রাগ করেছে, রাগ করারই কথা, কারণ শোভন বৈশাখী এখন সবার কি বলবো মুখরোচক একটা ব্যাপার। সেখানে মনে হয় না বৈশাখী পার্থ চট্টোপাধ্যায়, দেখো এগুলো আমাদের কথা না, এইগুলো আমরা দেখেছি, এই যে 26,000 চাকরি হারা, এই যে পথে বসে আছে, মানে কে খেয়েছে? এই পার্থ চট্টোপাধ্যায় খেয়েছে। আজকে বলছে আমার ফ্ল্যাট থেকে তো পাওয়া যায়নি, আজকে অনেক কিছু বলবো, সবসময় তো এই কন্ট্রোভার্সি, তারপরেও তো আমাদের দেশ দশের এইরকম একটা রেড ফোর্টের সামনে বোম ব্লাস্ট, এবং অবাক হয়ে যাবেন যে এইটা, এই যে যেটাকে বলা হয় ন্যাশনাল সিকিউরিটি, এই সিকিউরিটিদের মানে ভীষণভাবে নজরে ছিল বলে অ্যাট এ টাইম 10 লক্ষ মানুষ মারার পরিকল্পনা এরা করেছিল। ভাবতে পারছেন কত পরিমাণে এদের কাছে তেজস্ক্রিয় এবং বিস্ফোরক পদার্থ ছিল যে এরা সেই প্ল্যান করেছিল, এই প্ল্যান ভেস্তে দিয়েছে। তা এই রকম তো হচ্ছে। তারপরে শোভন বৈশাখী আর একটা পালক যোগ করে দিল পার্থ চট্টোপাধ্যায়ের মানে <laughs> গুডবুক বলবো, মা গো, জঘন্য বুকে। শোভন বৈশাখী বলছে যে তাদের স্ট্রাগল ছিল, মানে তাদের ভালো লাগা ভালোবাসার তাকাতাকিটাই হয়েছিল। তারপর স্ট্রাগল পিরিয়ড নাকি 7-8 বছরই চলেছিল, মানে ডিভোর্স ফাইল করেছিল পার্থ, এই শোভন। মানে আপনাদের বোঝাতে পারছি? আজকে এরকম অনেক তথ্য দেখুন, অনেক কিছু আছে। এরা যেই দলটায় থাকে, যেই দলটায় এরা বিলং করে, সেই দলের এই রকম হীরের টুকরো, এই রকম প্রতিভাবানরা আছে বলেই দল আলোকিত হচ্ছে। সেটা আরও পরিষ্কার করে দিল আমাদের বৈশাখী দেবী। বৈশাখী দেবী এখনও ডাইভোর্স পায়নি, কিন্তু ইলিগালিভাবে শোভনের সাথে রয়েছে। তা এইরকম বয়স, বুড়ো বয়সে পার্থকে বুড়ো বলছে। তা শোভন আর পার্থর বোধ হয় এজ ডিফারেন্সের খুব একটা ফারাক নেই, তাই না? বলল কালকে এই পার্থ চট্টোপাধ্যায় এই সগর্বে যে অর্পিতাকে তার বান্ধবী বলল, এই বান্ধবীকেই একটা সময় চাচা ভাতিজা বলে বোধহয় না, চাচা হিসাবে সে নিজে কোথাও কোথাও সই করেছে, কখনো কখনো ভাগ্নি বলেছে। কালকে নাকি বলল হ্যাঁ আমার বান্ধবী। তা কি বলছে বৈশাখী? বৈশাখী তো বলছেই, সেটা শোনাবো। বৈশাখী বলছে যে সংশোধনাগারে মানুষ হতে পেরেছে কিনা জানি না, পুরুষ হওয়ার চেষ্টা করছে সংশোধনাগার থেকে বেরিয়ে। কি বলছে আমি পাট পাট করে দেবো, শুনে নিন।
দেখুন, আমি পার্থ চট্টোপাধ্যায় এমন একজন এনিগম্যাটিক মানুষ, ওনাকে কেউ চেনেন বলে আমার মনে হয় উনি নিজেকেও নিজে চেনেন না আর কি। কারণ যে মানুষ বারবার অবয়ব পাল্টায় তার জন্য আমি পুরো অভিধানে কোনো শব্দ খুব বেশি চট করে খুঁজে পাই না। একটি পশুর নাম পাওয়া যায়, পশু না, একটি রাদার একটি ইনসেক্টের নাম পাওয়া যায়, গিরগিটি। তিনি রং বদলান। আর আমি তো ঠিক এইভাবে বলতে পারি না যে পার্থ চ্যাটার্জি সময়ের সঙ্গে সঙ্গে বারবার রং বদলান। কিন্তু এটুকু বলতে পারি যে কালকে পার্থ চট্টোপাধ্যায়ের আমি বেশ কিছু ইন্টারভিউ আমার কাছে অনেকে শেয়ার করেছে, সেগুলো সবকটা দেখার মতো প্রবৃত্তি হয়নি। কারণ মনে হয়েছে যে আসলে যখনই পার্থ চট্টোপাধ্যায়ের কথা শুনি তখন ওই 26,000 মুখ মনে পড়ে যায় যারা চাকরিহারা হয়েছে। ব্যক্তি পার্থ চট্টোপাধ্যায় সংশোধনাগার থেকে বেরিয়ে যে সমস্ত কথা বলছেন তাতে আমি এইটুকু বুঝলাম আত্মসংশোধনের বদলে ওনার একটা প্রতিহিংসা কোথাও জেগে উঠেছে যে মানে আমি খারাপ থাকলে অন্যরা কেন ভালো থাকবে, এই মানসিকতা নিয়ে উনি হয়তো অনেকগুলো কথা বলছেন। যে কথাটা আমার কাছে মনে হচ্ছে, যে কথাগুলো যত উনি বলছেন আমার মনে হচ্ছে তত বেশি আমার কাছে শুধু নয়, সমস্ত চেনা মানুষের কাছেই উনি অচেনা হয়ে উঠছেন।
তাহলে এই হচ্ছে পার্থ চট্টোপাধ্যায়, যে এখন বলতে বাধ্য হচ্ছে যে অর্পিতা আমার বান্ধবী। সত্যি করেই যাকে ওই প্রিজন ভ্যানে বলুন, মানে স্নান করাতে বলুন, 3-4 জন লাগে, তারও একটা বান্ধবীও লাগে। আজকে জানতে পারলাম যে এতটা অনেস্ট ছিল, যেই কারণে সে সংশোধনাগারে গিয়েছিল, আমি জানি না কতটা সংশোধিত হতে পেরেছে। তাকে যখন মানে বেলে যখন সে মুক্ত হয়, তখন নাকি তার সন্তান, ছেলে বা মেয়ের জামাই কেউ যায়নি আনতে, এইরকমই আমাদের বৈশাখী বললেন, বৈশাখী দেবী বললেন। ভাড়া করা সমর্থক, মানে ভাড়া করা সমর্থক নিয়ে গেছে। তাহলে দেখো, এটা যদি আমি বলতাম বা অন্য কেউ বলতো, বলতো হিংসার থেকে বলছে। বৈশাখী এই মুহূর্তে দাঁড়িয়ে তৃণমূলের একদম অন্দরে পৌঁছে গেছে, অন্দরে, অন্দরমহল মানে অন্দর মহলে পৌঁছে গেছে। সে যদি এটা বলে, তাহলে আমার মনে হয় না সে অতিরঞ্জিত করে কিছু বলছে। তাই এই সমস্ত কিছু নিয়ে আজকে আমার ভিডিও। তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। একটু অন্য ধরনের ভিডিও, আশা করি তোমাদের ভালো লাগবে যে কি পরিমাণে সমাজটা কোন দিকে এগোচ্ছে, আর এইগুলি কারা শিরোনামে থেকে করার চেষ্টা করছে। যারা হেভিওয়েট তো অবশ্যই করে একটা সময় পার্থ হেভিওয়েট ছিল, মানে শরীরের দিক থেকেও পদের দিক থেকেও সব দিক থেকে হেভিওয়েট ছিল। আর এরা ছিল দলের এক একটা মানে রত্ন, যেটা আজকে বৈশাখী পরিষ্কার করেছে। যতই সে শোভনকে মানে মানে কি বলবো ওটাকে, শোভনকে একটা স্তম্ভ মনে করে সামনের দিকে এগিয়ে গেছে, নিজের লাইফ তৈরি করেছে, নিজেও একজন অধ্যাপিকা ছিলেন। তবে পার্থর সাথে বৈশাখীর নাকি এরকম একটা রটনাও একটা সময় রটেছিল, কেন কিছু প্রবলেম সেটা পার্থ শিক্ষামন্ত্রী থাকাকালীন বৈশাখীকে সলভ করে দিয়েছিল। একটা তো সফট কর্নার, এদের তো আবার সফট কর্নার তৈরি হয়ে যায়, এদের ভীষণ সফটই সফট মন, শুধু কর্নারগুলোতে বেছে রেখে একে ওকে ওকে ইমপিট করে। আজকে নতুন একটা জিনিস শুনলাম, বৈশাখী বলছে অর্পিতা নয়, এইরকম আর একটা বান্ধবী ছিল যাদের কল রেকর্ড, মানে যেটা ও মানে শোনাতে পারবে না, কিন্তু ওর কাছে এসে পৌঁছায়। সেখানে কনভারসেশন ছিল অর্পিতা না আর একটা মেয়ের সাথে। সেখানে মেয়েটি বলছে আমি তোমার কে হই, বলছে ভৌ ভৌ করলো না বউ বললো, বৈশাখী বুঝতে পারেনি। তাহলে আপনারা বুঝুন, শুধু চরিত্র খারাপ এটা বললে ভুল হবে, একটা জল জ্যান্ত ডাকাত চোর দলের মধ্যে দলের ভাবমূর্তি উজ্জ্বল করে দিচ্ছে। আর চরিত্র মানে নিজের চরিত্র খারাপ সবাই জেনে গেছে। তাহলে আমি দলের যাদের যাদের বান্ধবী আছে, দুটো বউ আছে, থাকাকালীন চারটে বান্ধবী, তাদের নাম প্রকাশ করবো না কেন? আর এই শোভন বৈশাখীর নাম বলাতে বৈশাখী একদম রেড ফোর্টের যে বিস্ফোরণ হয়েছে তার থেকেও বোধহয় বেশি বিস্ফোরিত হয়ে সে অনেক কথা বলে ফেললো।
জেলে সংশোধনাগার থেকে উনি অন্য কিছু সংশোধন না করতে পারলেও উনি একটাই জিনিস সংশোধন করেছেন যে উনি মানুষ হয়ে উঠতে পারেননি কিন্তু পুরুষ হওয়ার চেষ্টা করছেন। তাই জন্য যে মহিলার সঙ্গে ওনার বন্ধুত্বের সম্পর্ক ছিল তাকে একসময় অবলীলায় অস্বীকার করেছেন, একসময় বলেছেন ভাগ্নি, একসময় বলেছেন পরিচিত, আবার একসময় বলেছেন চেনেনি না। কিন্তু এই সব কনফিউশন কাটিয়ে উঠে জেল থেকে বেরিয়ে বলেছেন yes she is my friend. তো এইটা আমার ভালো লেগেছে যে আফটার অল উনি জেগে উঠেছেন। হ্যাঁ, তা আমার এই জেগে ওঠাটা দেখে আমার মনে হয়েছে একটি মেয়েকে তার ইনডিগনিটির জীবন থেকে মুক্ত করে তাকে সামনে প্রকাশ্যে বন্ধু হিসেবে স্বীকৃতি দিয়েছে।
সত্যি করেই না বলছে এরা বিপদে পড়লে কেন যে দলকে টানে, তাই নাকি? সত্যি? তাহলে সেই দলই এত কেচ্ছা কীর্তির পর রত্না দেবী যেখানে রয়েছেন বিধায়ক হিসাবে, তাদের কেন দলে যেতে হলো? কেন অভিষেকের কাছাকাছি গিয়ে একটা জনসভায় তাদের এইভাবে মানুষের কাছে পৌঁছে দেওয়ার একটা জায়গা পেল, তাই না? তাহলে দলটাকে সবাই একটা মই হিসাবে, আমি বলছি শুধুমাত্র তৃণমূল দলটা, হ্যাঁ রুলিং পার্টি, এই দলটাকে মই করে কে না উপরে চড়ার চেষ্টা করেছে, সে উকুল মুকুল সুকুল থেকে আরম্ভ করে পার্থ চট্টোপাধ্যায় কি করেছে কারো জানতে বাকি নেই। এরপরেও দেখবেন বলবে এরা দলের রত্ন, হ্যাঁ এরা বলছে দল না থাকলেও আমি দলের পাশে আছি। কি অবস্থা বলুন তো? আবার বলছে দিদিমণি সব জানে, তাহলে দিদিমণি তিলোত্তমার ঘটনাটাও জানতো, তাই না? অনুপমা আমার এক ভালোবাসার ভিউয়ার্স বলেছে, আমি পিন করেছি মনে হয়, সত্যি করেই তাই। দিদিমণির কাছে মানে সুপ্রিমোর কাছে প্রচুর খবর থাকে, থাকে না? যেমন বান্ধবী, আবার সৌগতর আছে, এই যে শোভনের যে বৈশাখী আছে সেটা বলাতে বৈশাখী খেপে গেল। কেন খেপার কি আছে? তুমিও তো কম কীর্তি করছো না, তাই না? স্বামী মানে ডিভোর্স দিয়ে কোনো কারণ ছাড়া মেয়েটার জীবনে আবার একটা নতুন বাবাকে আনা, এবং যেখানে পার্থর ক্ষেত্রে বলছে যে জামাই রাজসাক্ষী হয়েছে, তার মানে বুঝতে পারছেন জামাই রাজসাক্ষী হয়েছে শ্বশুরের এগেনস্টে, তাহলে মানে সন্তানদের উপর কি বর্তায়? সত্যি বৈশাখী, বৈশাখী দেবী, তাহলে রত্নাদেবীর ছেলে মেয়ের উপর কি বর্তাচ্ছে বলুন তো? আপনার সম্পর্কে ধারণাটা কি? আপনি তো আর হেল্পিং হ্যান্ড না যে ওর বাড়ি ঘরদোর পরিষ্কার করে ঘর বাসন মেজে ঘরদোর পরিষ্কার করে বাসন মেজে চলে যাচ্ছেন, এরকম না তো। আপনি দিনের পর দিন ওর সাথে রাত কাটাচ্ছেন। তো এই জায়গায় তো রত্নাদেবীর ছেলে মেয়ের মনেও তো কিছু একটা মানে ধারণা বা কিছু একটা চলছে। তাহলে আপনি রত্নাদেবী মানে শোভনবাবুর ছেলে মেয়ের কথা ভাবছেন না, আপনি পার্থর, অবশ্যই পার্থ যেই নোংরামিটা করেছে, ওই 26,000 মানুষের মুখের ভাত কেড়ে নিয়েছে, সে তো মানে এখনো পর্যন্ত দাঁড়িয়ে আছে কি করে? হ্যাঁ, একটা দারুণ কথা বলেছেন, বললাম তো অধ্যাপিকা তো কথা সুন্দর করে বলেন। বলেছে এই যে জেল থেকে বেল পেয়ে মুক্তি হলো, তারপরে তাকে বরণ করলো না মুখাগ্নি করলো, সত্যি করে আগুনটা যেন হলকে হলকে হচ্ছিল, মানে বরণ করছে না মুখাগ্নি করছে, সত্যি করেই আমাদের আর বিশেষণে ভূষিত করতে হবে না, কটূক্তি ভর্ৎসনা করতে হবে না, যেটা দলের লোক দলের থেকে দলের লোক, মানে যদিও আমি জানি না, মানে পার্থও জানে না তাকে দল থেকে বহিষ্কৃত করা হয়েছে না দলে আর একটা উঁচু আসনে তাকে আসীন করা হবে, কারণ এই দলটা এই অবস্থা, কেউ খুন করলে, কেউ রাহাজানি করলে, কেউ ডাকাতি করলে, কেউ ছেঁচড়ামি করলে তাকে কি করা হয়, ওই যে তিলোত্তমার সাথে যে ঘটনা ঘটার পর সেখানকার প্রিন্সিপালকে আরও উচ্চ পদে দিয়ে অন্য জায়গায় ট্রান্সফার করেছে না, সেরকমই করা হয়। তাহলে এইটা তো স্বাভাবিক, তাই না? তাহলে আজকে বৈশাখী যে কথাগুলো বলছে একটাও ভুল বলছে না, যে এ কত নোংরা, যে প্রত্যেকটা মানুষ ওই দলের সুপ্রিমো পর্যন্ত জানে, তারপরেও এদের কোনো মানে চ্যাটবোধ নেই, মানে এরা নিজেরাও বুঝতে পারে না, মানে এই যে চুরি ছেঁচড়ামি করে সংশোধনাগার থেকে বেরিয়ে আসার পর যেই আসনে ছিল তার থেকে একটু বেশি উঁচু দেবে না একটু নিচু দেবে, আর প্রত্যেকবার দেখেছি প্রত্যেকজন এরকম অপকীর্তি করার পর আসার পর উচ্চ আসনে আসীন হয়েছে, তো সেখান দিয়ে পার্থ চট্টোপাধ্যায় বাদ যাচ্ছে না। কত বড় নোংরা আজকে বলছে হ্যাঁ আমার বান্ধবী, এবং নিজের বান্ধবী প্রকাশ হওয়ার সাথে সাথে সে শোভনেরও বান্ধবী আছে, সৌগতেরও বান্ধবী আছে, আরও 100টারও বান্ধবী আছে। বৈশাখী বলেছে যে হ্যাঁ এরকম সারা ভারতবর্ষে খুঁজলে পাওয়া যাবে, মানে এরা গর্বের সহিত বলে, যেটা আমরা একটু রাগ রাগ ঢাক ঢাক গুড়ু গুড়ু মানে একটু রাগ ঢাক করে বলি, এরা ওপেন টু অল হয় না। বৈশাখীর মেয়েও তো বুঝছে যে আমার মা এতদিন কার সাথে ছিল, এখন কার সাথে আছে। তাহলে যে নিজের মেয়েকে এইরকম মানে একটা সিচুয়েশানে মানে লজ্জায় ফেলে দেয়, সে রত্না ছেলে মেয়েদের সম্পর্কে ভাবনা চিন্তা কেনই বা করবে? তাহলে পার্থই বা তার মেয়ে ছেলে মেয়ের জামাইয়ের চিন্তা ভাবনা কেন করবে? সে তো ওপেন টু অল, সে তো একদম বুক বাজিয়ে ওই চেহারাতে একটা বান্ধবী রাখতে পারে না। শোভনবাবু আপনারও বয়স কম হয়নি, বৈশাখী অ্যাকচুয়ালি নিজেকে ইয়ং রাখতে গিয়ে আপনার বয়সটাকে একটু লুকিয়ে ফেলছে, তা আমরা ধরে ফেলছি, বুঝতে পেরেছেন? তারপরে তো আমরা তু চিজ বড়ি হ্যায় মস্ত মস্ত, তু চিজ বড়ি হ্যায় মস্ত, হ্যাঁ করেছিল রবিনা ট্যান্ডনের সাথে আমাদের সৌগত বাবু। বাবা সত্যি করি এগুলো দলের রত্ন, সত্যি না, এরা জননায়ক, এরা জনপ্রতিনিধি, অবশ্যই করে তাদের কি মনে ফুর্তি, ভালোবাসা, প্রেম এসব জাগতে পারে না? হ্যাঁ জাগতে পারে, যার কারণেই এরা খুললাম খুললাম সব কিছু দেখাচ্ছে। তা সত্যি করেই ভীষণ ভীষণভাবে আমার এটা ভালো লেগেছে, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর মাঝে মাঝে আমি বৈশাখীর প্রচুর মানে অডিও মাঝে মাঝে দেবো, ঠিক আছে? চলো, কেমন লাগলো বলবে অবশ্যই করে। আগামীকাল আর একটা ভিডিওর সাথে দেখাবে, ততক্ষণ পর্যন্ত ভালোবাসা।
আমি আপনাকে বলছি, একটা মানে রোমাঞ্চকর ভয়েস ক্লিপ আমার কাছে পাঠিয়েছিল ওনার এবং ওনার বান্ধবীর একটা কনভারসেশনে। আমি তার সত্যতা নিশ্চয়ই যাচাই করিনি, কারণ আমার এসব রুচি নেই। তাতে যেভাবে মেয়েটি প্রশ্ন করছেন আমি তোমার কে, আর উনি বউ না ভৌ, ওই ভৌ ভৌ করছেন। তো ওই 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 কনভারসেশনটা যে পাঠিয়েছে সে বলেছে এটা আমার আর পার্থর কনভারসেশন, তাই সেই মেয়েটির নাম অ্যাটলিস্ট পার্থ, অর্পিতা নয়। ওনাকে বুঝতে হবে যে উনি সমাজের শত্রু হিসেবে চিহ্নিত হয়েছেন।